প্রথমে দাদার জন্য একটা রাখি বানাতে বসেছিলাম পার্সেল করব বলে, তারপর ভাবতে ভাবতে দেখতে দেখতে কয়েকদিনে সাত রকম রাখি বানিয়ে ফেলেছি। এখন আবার বাড়ির চারপাশে থাকা বাচ্চা মেয়েদের জন্যও বানাতে হচ্ছে। এর মধ্যে বেশিরভাগ রাখিগুলোই আমার ইউটিউব দেখেই শেখা। বেশিরভাগ রাখিগুলো খুবই সিম্পল, খুবই সোজা মনে হয়েছে। বাস এই উলের একটা দুটো রাখি আমার একটু কঠিন মনে হয়েছে। যেমন আজকের এই রাখিটা কেমন বানিয়েছি একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই উলটাকে এভাবে রিংয়ের মতো করে ধরে একটা ম্যাজিক রিং বানাতে হবে। তারপর তিনটে চেন এককালীন বানিয়ে নিতে হবে। ও হ্যাঁ, এই রাখিটা বানাতে হলে এরকম উল আর একটা ক্রুশ কাঁটাও লাগবে কিন্তু। এরপর চারটা লুপের একটা পাফ স্টিচ বানাতে হবে। এইভাবে উলটাকে বাইরের দিক থেকে নিয়ে ভেতরে ঢুকিয়ে আবার মানে একসঙ্গে চারটা লুপ নিতে হবে, দিয়ে সব শেষে চারটাকে একসঙ্গে নিয়ে ভেতর দিয়ে উলটাকে নিয়ে একটা পরপর দুটো চেন বানাতে হবে।
পুরো ফোনটা না না।
এরপর পাফ স্টিচ আর ওই প্রথমে যে চেনটার মাঝখানে ফাঁকা রয়েছে ওইখানে পরপর চারটা হাফ ডবল ক্রুশিয়াল বানাতে হবে। মানে আমি জাস্ট যেভাবে বানাচ্ছি, প্রথমে বাইরে থেকে নিয়ে ভেতরে ঢুকিয়ে আবার একটা চেন নিয়ে নিতে হবে। এই নামগুলো কিন্তু আমি ইউটিউব দেখে শুনেই বুঝতে পেরেছি যে এটাকে এই নাম বলে।
হুম, আজকে আমি
আমিও ইউটিউব দেখেই শিখেছি, তোমরাও চাইলে আমি ঠিক যেভাবে করছি দেখে দেখে করে নিতেই পারো, শুধু ইচ্ছেটুকুই দরকার। ধরলাম এইভাবে একটা পেটাল হলো, এইভাবে দশটা এই ম্যাজিক রিংয়ের ভেতরে কিন্তু বানাতে হবে। সেম প্রসেসে আবার চারটা লুপের পাপ স্টিচ করে দুটো চেনের মাঝখানে চারটে হাফ ডবল ক্রুশিয়াল বানাতে হবে। এই যে আমি ঠিক যেভাবে বানাচ্ছি, দশটা কমপ্লিট হয়ে গেলে দেখতে খানিকটা ঠিক এরকম হবে। এবার সবশেষ শেষের পাপড়িটার সঙ্গে প্রথমের যে চেনটা বানিয়েছিলাম তার সঙ্গে সিকিওর করে দিতে হবে। দিলে রাখির মাঝখানের মেন ফ্লাওয়ারটা কিন্তু হয়ে গেল। কাটা উলটা পেছনের দিকে নিয়ে মাঝের দিকে কাঁটা দিয়ে ভেতরের দিকে টেনে নিচ্ছি এইভাবে। এরপর রাখি বাঁধার তো দড়িটা বানাতে হবে, ঠিক এইভাবে সিম্পল একটা চেন বানিয়ে নিব। শুধু লম্বাটা নিজেদের পছন্দ অনুযায়ী করে নিতে হবে। আমি প্রায় এক হাত মতো লম্বা একটা চেন বানিয়েছি। এরপর ফুলের গোড়ায় যে দুটো দড়ি ছিল, চেনটার মাঝ বরাবর পিছন দিক করে দড়িটার মাঝখানে বেঁধে দেবো। হয়ে গেল মেন রাখি। এরপর পুঁথির কাজ, দুদিকে দুটো দুটো করে পুঁথি ঢুকিয়ে জাস্ট ফুলের দুদিকে দুটো পুঁথি থাকবে আর নিচের দিকে দুদিকে দুটো পুঁথি থাকবে, দুদিকে দুটো দুটো করে চারটা পুঁথি আমি ঢুকিয়ে নিয়েছি। এরপর দুদিকে দুটো এইভাবে পনেরোটা মতো রাউন্ড নিয়ে দড়ির একটা সুন্দর, এটাকে নাম কি বলে আমার জানা নেই, পম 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 তো ঠিক নয়, এটা এরকম একটা সুন্দর করে গোছা বানিয়ে নিলাম। তারপর গোড়াটাকে সুন্দর করে একটা বলের মতো বেঁধে দিয়েছি, দেখতে কি সুন্দর লাগছে তাই না? এরপর সবশেষে মাঝখানে একটা মিরর দিয়ে তার উপর হাফ বিডসগুলো একটা দিয়ে দিয়েছি। আর সবশেষে এটা এতটাই সুন্দর লাগছে আর কাউকে দিতেই ইচ্ছে করছে না। <laughs> বাই the way, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও কিন্তু।